তোমাদের সকলকে আমাদের থিঙ্ক অ্যান্ড লার্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন একটা class, the express GK class five নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসটা হতে চলেছে। কিছু বাছাইকৃত প্রশ্ন যা বিগত বিভিন্ন পরীক্ষায় এসে গেছে এবং অদূর ভবিষ্যতেও বিভিন্ন পরীক্ষায় আসতে পারে বা আসবে, এই এই রকম কিছু কোশ্চেন বাছাইকৃতভাবে আমরা এই ক্লাসে উপস্থাপন করতে চলেছি। আজকের যে ক্লাসটা নেওয়া হয়েছে মূলত ভূগোল থেকে, ভূগোলের ভারত ও প্রতিবেশী দেশসমূহ থেকে কোশ্চেনটা নেওয়া হয়েছে, কোশ্চেনগুলো নেওয়া হয়েছে। চলো এক নজরে দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন নিয়ে আজকের ক্লাসটা উপস্থাপন হতে চলেছে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্তের নাম কি? ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্তের নাম, অপশানগুলো দেখে নেওয়া যাক। ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট, গুহার মোটর ও কিবিথু। সঠিক উত্তরটা হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট। সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে ইন্দিরা পয়েন্ট। আচ্ছা, এই কোশ্চেনের রিলেটেড আরও কিছু রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নিই। কী রয়েছে? একই রকমভাবে যদি প্রশ্ন চলে আসে যে ভারতের উত্তরতম স্থানের নাম কি, উত্তর উত্তরতম যে বিন্দু বা উত্তরতম ভূ ভূখণ্ডের উত্তরতম স্থান রয়েছে তার নাম কি, তাহলে ভারতের মূল ভূখণ্ডের উত্তরতম যে স্থান রয়েছে সেটা হচ্ছে জম্মু কাশ্মীর বা কাশ্মীরের ইন্দিরা কল, সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। পশ্চিমতম কে রয়েছে? ভারতের মূল ভূখণ্ডের পশ্চিমতম স্থান রয়েছে গুজরাটের গোহার মোটর, আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব দ্রাঘিমা। এছাড়া পূর্বতম রয়েছে ভারতবর্ষের মূল ভূখণ্ডের পূর্বতম স্থান রয়েছে অরুণাচল প্রদেশের কিবিথু। অরুণাচল প্রদেশের আর এক আগের নাম ছিল কিন্তু মনে রাখতে হবে এটা নিফা, ঠিক আছে, নেফা, N E F A, Arunachal প্রদেশের প্রাথমিক নাম বা পূর্ব নাম ছিল। এছাড়া ভারতের দক্ষিণতম, যেটা আমি বললাম যে দক্ষিণতম ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। এবার যদি কোশ্চেনটা ঠিক এইরকম আসে যে ভারতীয় মূল ভূখণ্ডের বা প্রধান ভূখণ্ডের প্রান্ত বা দক্ষিণতম প্রান্তের নাম কি, তাহলে উত্তর হচ্ছে তামিলনাড়ুর কন্যাকুমারী। আবার বলছি কোশ্চেনটা, ভারতীয় প্রধান ভূখণ্ডের বা মূল ভূখণ্ডের দক্ষিণতম প্রান্তের নাম কি, উত্তর হবে কন্যাকুমারী। যেখানে ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্তের নাম হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট। মনে থাকবে? তাহলে কি হলো, ভারতের দক্ষিণতম প্রান্ত অর্থাৎ ভারতীয় ভূখণ্ডের বা প্রধান ভূখণ্ডের দক্ষিণতম প্রান্তের নাম হচ্ছে কন্যাকুমারী, আর ভারতীয় ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত যেটা হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট। মূল ভূখণ্ড বা প্রধান ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত যখন আসবে তখন হয়ে যাবে তামিলনাড়ুর কন্যাকুমারী, আর ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত যেটা হয়ে যাবে আন্দামান নিকোবর দ্বীপের ইন্দিরা পয়েন্ট। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নিই। নিচে দেখো চারখানা অপশান আছে। কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে বয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে গেছে? তাহলে কোশ্চেনটা কি আর একবার দেখি, কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যের উপর দিয়ে গেছে? অপশান উত্তরপ্রদেশ, পাঞ্জাব, গুজরাট, তামিলনাড়ু। সঠিক উত্তরটা হয়ে যাবে গুজরাট। কি? সঠিক উত্তরটা হয়ে যাবে গুজরাট।
দেখো, কর্কট ক্রান্তি রেখা ভারতবর্ষের যে যে রাজ্যের উপর দিয়ে চলে গেছে সেই রাজ্যগুলোকে মনে রাখবার জন্য আমি একটা লাইন এখানে লিখে দিয়েছি, সেই লাইনটা একবার ভালো করে তোমরা নোট করে নেবে এবং খুব ইম্পর্টেন্ট। ঝেড়ে মিত্র গামছা পরে, এই যে লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন, ঝেড়ে মিত্র গামছা পরে, ঠিক আছে। এই যে লাইনটা মনে রাখলে ভারতবর্ষের কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা চলে গেছে সেগুলো অনায়াসে আমরা মনে রাখতে পারবো, আমাদের নখদর্পণে থাকবে। কি কি? ঝেড়ে, ঝয়কারে ঝে, অর্থাৎ ঝেতে আসছে ঝাড়খণ্ড, ঠিক আছে, যার রাজধানীর নাম হচ্ছে রাঁচি। তারপরে রে, রেতে আসছে রাজস্থান, ঠিক আছে, মিতে আসছে মিজোরাম, ঝেড়ে মিত্র, মিত্র তয়রফলাতে আসছে ত্রিপুরা, গামছার গয়াকারে আসছে গুজরাট, গামছা এই যে ম রয়েছে গামছার মতে ম আসছে মধ্যপ্রদেশ, ছয়াকারে ছাতে আসছে ছত্তিশগড়, পরে পতে আসছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। তাহলে ঝেড়ে মিত্র গামছা পরে এই লাইনটা যদি মনে থাক মনে রাখতে পারি তাহলে গামছা পরার মতো সহজ বা গামছা খুলে যাওয়ার থেকেও সহজভাবে আমরা মনে রাখতে পারবো কর্কট ক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে বয়ে গেছে, ঠিক আছে। পরের কোশ্চেনগুলো একটু দেখে নিই আমরা। তিন নম্বর কোশ্চেন দেখো, কোন নদী কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? কোন নদী কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? সঠিক উত্তরটা হয়ে যাবে মাহি। মাহি নদী কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। চলো এর প্রসঙ্গে আর কি কি আছে আমি একটু দেখে নিই। যে মাহি নদীর কথা বললাম, যে কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে, এই মাহি নদীর উৎপত্তি হচ্ছে মধ্যপ্রদেশের ধর জেলার সর্দারপুর এর কাছে মেন্দা বা মিন্দা গ্রাম থেকে, ঠিক আছে। নদীটির মোট দৈর্ঘ্য পাঁচশো তেত্রিশ কিলোমিটার। এটি মধ্যপ্রদেশের তৃতীয় বৃহত্তম পশ্চিম বাহিনী নদী। মাহি নদী মধ্যপ্রদেশের পশ্চিম বাহিনী নদী, এটা মাথায় রাখতে হবে। মাহি নদী হচ্ছে পশ্চিম বাহিনী নদী এবং মধ্যপ্রদেশের যতগুলো পশ্চিম বাহিনী নদী আছে তার মধ্যে তৃতীয় বৃহত্তম পশ্চিম বাহিনী নদী হচ্ছে মাহি নদী। এটি আরব সাগরের কাম্বে বা কাম্বাত উপসাগরে পড়েছে। এছাড়া যে অপশানগুলো রয়েছে যেগুলো আমি একটু দেখলাম, তাপ্তি রয়েছে, রয়েছে মাহি, নর্মদা রয়েছে, লুনি, এই সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই। তাপ্তি নদীর উৎপত্তিটা কি? বেতুল জেলার মুলতাই পর্বত থেকে উৎপত্তি হয়েছে। তাপ্তি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? বেতুল জেলার মুলতাই পর্বত, আর এর দৈর্ঘ্য সাতশো চব্বিশ কিলোমিটার। তাপ্তি নদীটি সুরাটের কাছে খাম্বাত বা কাম্বে উপসাগরে পড়েছে। নেক্সট দেখো, চলে যাও নর্মদা নদী। নর্মদা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? নর্মদা নদী উৎপত্তি মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নর্মদা নদী উৎপত্তি হয়েছে মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক থেকে, আর এটি একটি পশ্চিম বাহিনী নদী যার দৈর্ঘ্য তেরোশো দশ কিলোমিটার। কোনো কোনো বইতে তেরোশো বারো কিলোমিটার আছে, ঠিক আছে। তাহলে নর্মদা নদীর দৈর্ঘ্য কত? তেরোশো দশ কিলোমিটার। আচ্ছা, এটি ভারুচের বা ব্রোচের কাছে খাম্বাত বা কাম্বে উপসাগরে পড়েছে, ঠিক আছে। আচ্ছা, লুনি নদী, লুনি হচ্ছে ভারতের একটি অন্তর্বাহিনী নদীর উদাহরণ। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দক্ষিণ ভারতের একটা অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি নদী। এই নদীর দৈর্ঘ্য কত? এই লুনি নদীর দৈর্ঘ্য হচ্ছে চারশো পঞ্চাশ কিলোমিটার, যা রাজস্থানের আজমিরের নিকট নাগা পাহাড়ের আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে। রাজস্থানের কি হয়েছে? রাজস্থানের আজমিরের নিকট নাগা পাহাড়ের আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে। লুনি নদী গুজরাটের কচ্ছ রণ উপসাগরে পতিত হয়েছে। কোথায় পতিত হয়েছে? মোহনা কোথায়? গুজরাটের কচ্ছের রণ উপসাগরে, ঠিক আছে। চলো আমরা পরবর্তী কোশ্চেনগুলো একটু দেখে নিই। আমাদের চতুর্থ নম্বর কোশ্চেন যেটা রয়েছে, ভারতের মূল ভূখণ্ড বা ভারতীয় উপমহাদেশের উত্তর থেকে দক্ষিণে সর্বমোট দৈর্ঘ্য কত? ভারতের যে মূল ভূখণ্ডটা রয়েছে না, এই যে জম্মু কাশ্মীর থেকে শুরু করে, ঠিক আছে, এই দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত যে উত্তর থেকে দক্ষিণে টোটাল যে দৈর্ঘ্যটা সেটা কত, সেটা চেয়েছে। অপশানগুলো দেখে নাও। অপশানগুলো রয়েছে কি দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার, আর কি রয়েছে? রয়েছে তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার, রয়েছে পনেরো হাজার দুশো কিলোমিটার, আর কোনোটিই না। সঠিক উত্তরটা হয়ে যাবে তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। কি হচ্ছে? তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার হচ্ছে সঠিক উত্তর, ভারতের মূল ভূখণ্ডের বা ভারতীয় উপমহাদেশের উত্তর থেকে দক্ষিণের মোট দৈর্ঘ্য। নেক্সট, এই সম্পর্কে কিছু আলোচনা দেখে নি কি আছে। আচ্ছা, তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার, যা ভারতের মূল ভূখণ্ডের উত্তর থেকে, ঠিক আছে, মূল ভূখণ্ডের উত্তর থেকে সীমানা থেকে দক্ষিণের কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। তাহলে উত্তরের হিমালয় পর্বত, সরি, কাশ্মীরের উত্তর সীমানা থেকে কাশ্মীরের উত্তর সীমানা থেকে দক্ষিণে বা দক্ষিণ ভারতের কন্যাকুমারী পর্যন্ত মোট দৈর্ঘ্য তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের পূর্ব সীমানা থেকে, ঠিক আছে, অরুণাচল প্রদেশের পূর্ব সীমানা থেকে পশ্চিম ভারতের গুজরাটের পশ্চিম সীমানা পর্যন্ত। আমরা একটা কোশ্চেনে আমরা বলে দিয়েছি অলরেডি যে অরুণাচল প্রদেশ অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডের পূর্বতম স্থান বা ভারতের মূল ভূখণ্ডের পশ্চিমতম স্থান, ভারতের মূল ভূখণ্ডের উত্তর এবং দক্ষিণতম স্থান। তো পূর্বতম যে স্থান রয়েছে অরুণাচল প্রদেশের, সেই পূর্বতম স্থান থেকে পশ্চিমতম স্থান গুজরাটের, সেই গুজরাটের মোট দৈর্ঘ্য কত? দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। আর সমগ্র ভারতবর্ষের যে মূল ভূখণ্ড রয়েছে, সেই মূল ভূখণ্ডের যে স্থলভাগ, সেই স্থলভাগের মোট যে পরিসীমা রয়েছে, মোট পরিসীমাটা, যে স্থলভাগটার যে মোট পরিসীমাটা রয়েছে, সেই পরিসীমাটা হচ্ছে কত?
পনেরো হাজার দুশো কিলোমিটার, পনেরো হাজার দুশো কিলোমিটার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনটা দেখে নিই। SAARC, S double A R C, SAARC, এই সার্ক কবে গঠিত হয়েছিল? সার্ক কবে গঠিত হয়েছিল? অপশান রয়েছে উনিশশো পঁচাশি, অপশান রয়েছে উনিশশো তেপ্পান্ন, অপশান রয়েছে উনিশশো পঞ্চাশ, অপশান রয়েছে উনিশশো ছাপ্পান্ন। সার্ক কবে গঠিত হয়েছিল? আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে উনিশশো পঁচাশি। উনিশশো পঁচাশি সালে SAARC S double A R C গঠিত হয়েছিল। এই রিলেটেড কিছু কোশ্চেন আমরা দেখে নিই, চলো। S double A R C SAARC, সার্কের পুরো নাম কি? South Asian Association of Regional Cooperation, সার্কের পুরো নাম হয়ে গেল। এখানে মোট সদস্য কটা রয়েছে? সাতটি সদস্য রয়েছে। কোন কোন দেশ মিলে সদস্য পদে রয়েছে বা সদস্য রয়েছে? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এই টোটাল সাতটা দেশ রয়েছে সার্কের সদস্য। আচ্ছা, এই সার্ক কেন গঠন করা হয়েছিল উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, এটা আমাদের একটু জেনে নিই। এই সার্ক নিজেদের মধ্যে যাতে বলছে, সার্ক গঠন করার কারণ বা মুখ্য উদ্দেশ্য ছিল যে সমস্ত প্রতিবেশী রাজ্যের কথা আমরা উল্লেখ করলাম বা প্রতিবেশী সরি যে সমস্ত প্রতিবেশী দেশের কথা আমরা উল্লেখ করলাম, সেই সমস্ত প্রতিবেশী দেশ নিজেদের মধ্যে পারস্পরিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক যাতে আরও নিবিড়ভাবে গঠন করা যায় বা গড়ে তোলা যায়, সেটার দিকে ধ্যান দেওয়ার জন্য সার্কের প্রধান উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আচ্ছা, এরপরে আসলো উনিশশো তেপ্পান্ন সাল। উনিশশো তেপ্পান্ন সালের বাইশে উনিশশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর ভাষার ভিত্তিতে ভারতের যে রাজ্য পুনর্গঠন, সেই রাজ্য পুনর্গঠন কমিশন রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়েছিল। আবার বলি, উনিশশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়েছিল। ঠিক আছে, নেক্সট চলো দেখে নিই। এরপরে উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। আর উনিশশো ছাপ্পান্ন সালে কি হয়েছিল না, উনিশশো ছাপ্পান্ন সালে পহেলা নভেম্বর বা ফার্স্ট নভেম্বর, ঠিক আছে, ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট নভেম্বর ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য পুনর্গঠন করা হয় এবং অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল। তাহলে ভাষার ভিত্তিতে প্রথম কোন রাজ্য গঠন করা হয়েছিল? অন্ধ্রপ্রদেশ গঠন করা হয়েছিল। কত সালে প্রথম রাজ্য ভাষার ভিত্তিতে গঠিত হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন সালে। আর রাজ্য পুনর্গঠন কমিশন বা রাজ্য পুনর্গঠন যে কমিশন আমরা দেখলাম কত সালে তৈরি হয়েছিল? সেটা তৈরি হয়েছিল উনিশশো তেপ্পান্ন সালে। কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে, nineteen fifty three twenty second December. ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের বিশেষ বিশেষ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো। যদি ভিডিওটা সত্যি ভালো লাগে, মন থেকে বলবো তোমরা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে লাইক এবং কমেন্ট করে। কোথাও যদি কিছু জানতে চাও বা কোথাও যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, কোনো ভুল ত্রুটি থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। আর যদি নতুন তোমরা যারা আমাদের এই চ্যানেলে এসেছো, যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।